আবারও আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আগামীকাল থেকে নিম্নচাপের ফলে ভারী বৃষ্টি, ঝোড়ো হাওয়া বইবে, উত্তাল হবে সমুদ্র। ইতিমধ্যে গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়া মৎস্যজীবীদের কূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। ফলে আসছে মৎস্যজীবীরা। বারবার প্রাকৃতিক বিপর্যয়ের ফলে মৎস্যজীবীদের বেহাল দশা, সংসার চালাতে প্রায় দায় হয়ে দাঁড়িয়েছে। নদী উপকূলবর্তী মানুষের মঙ্গল কামনায় বন দপ্তরের বিভিন্ন নৌকায় পুজো দিয়ে ম্যানগ্রোভ ও নদী বাঁধ পরিদর্শনে বনকর্মীরা। বন দপ্তরের নৌকায় করে রামগঙ্গা বন দপ্তরের বন আধিকারিক অর্থাৎ রেঞ্জার নিজেই এলাকায় মানুষকে সতর্ক করতে, সেই সঙ্গে সদ্য লাগানো ম্যানগ্রোভ রক্ষা করার জন্য কিভাবে চিন্তা ভাবনা করে বন দপ্তরের নৌকায় পুজো দিয়ে নৌকা নিয়ে বেরোলেন বিভিন্ন এলাকা পরিদর্শনে। প্রশাসনের পক্ষ থেকে চালানো হচ্ছে প্রচার। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের report, Smile India News Bangla.
বিভিন্ন আজকের যে প্রাকৃতিক দুর্যোগের এটা আমাদের আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে এবং আমাদের চারিদিকে যে ম্যানগ্রোভ লাগানো হয়েছে তার পরিদর্শনে তার কী কী এ আছে সেই সব এলাকা আমি পরিদর্শন করছি। হ্যাঁ, নতুন মুখে পুজো দিয়ে এবার আমাদের যে দপ্তরের যে বিভিন্ন জায়গা আছে সেই জায়গাগুলো পরিদর্শন করছি এবং বর্ষার তার কী ভয়াবহ রূপ আছে, কতটা ম্যানগ্রোভ সেখানে নষ্ট হয়েছে, আমাদের ধনচি, তারপরে কে প্লট, জি প্লট, এই সব এরিয়াগুলো আমরা পরিদর্শন করছি এই প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে।
আপনার খবর আপনার ভাষায়।